Ojana Atonko। এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়।
ঘটনার স্থান কলকাতার এক পুরনো অচেনা গলি। সময় তখন রাত 10টা। রাহুল পেশায় এক কর্পোরেট কর্মী। প্রতিদিনের চাপ থেকে মুক্তি পেতে নতুন জায়গায় ঘোরাঘুরি করতে ভালোবাসত সে। এক রাতে বন্ধুদের সঙ্গে বেরিয়েছিল, কিন্তু শেষে একা হয়ে যায়। হঠাৎ এক পুরনো গলির কোণে চোখে পড়ল একটি ছোট্ট বার, যেখানে নাম লেখা শরাব এ মৌত। বারটা বাইরে থেকে খুবই জরাজীর্ণ, কিন্তু ভেতরে ঢুকতেই অদ্ভুত একটা ঠান্ডা বাতাস তাকে কাঁপিয়ে দিল। অল্প আলো, কোনায় ভাঙা টেবিল আর ধোয়া ধোয়া পরিবেশ। কাউন্টারের ওপারে এক বৃদ্ধ দাঁড়িয়েছিল, তার চোখে লাল আভা। সে ধীরে ধীরে বলল,
স্বাগতম আমাদের নতুন অতিথিকে স্বাগতম।
রাহুল একটু অস্বস্তি নিয়ে বসল। টেবিলে হঠাৎ নিজে থেকেই চলে এলো এক গ্লাস অচেনা পানীয়। সে বলল, হ্যাঁ, আমি তো কিছু অর্ডার করিনি, তাহলে এই জল আপনি কাকে দিচ্ছেন? বৃদ্ধটি হেসে উত্তর দিল,
এখানে অতিথিরা অর্ডার করে না বাবা, তাদের প্রাপ্য গ্লাস নিজে থেকেই আসে।
রাহুল অদ্ভুত হলেও ক্লান্ত মাথায় গ্লাসটা ঠোঁটে তুলল। পানীয়টা ছিল বরফের মতো ঠান্ডা, একেবারে হিম শীতল। কিন্তু গলায় নাবতেই শরীরের ভেতর দিয়ে শীতলতা ছড়িয়ে পড়ল। হঠাৎ দেখল চারপাশে আরো মানুষ বসে আছে, কেউ সাদা শার্টে, কেউ শাড়ি পরে, আবার কেউ ধুতি কুর্তা পরে।
কিন্তু সবার মুখ মোমের মতোই এখন ফ্যাকাশে, চোখ ফাঁকা, আর সবার টেবিলেই এক গ্লাস পানীয় রাখা। তারা একসঙ্গে তাকিয়ে খানিকটা মৃদু স্বরে বলল,
আমরা সবাই একদিন এসেছিলাম, হ্যাঁ, এই তোমার মতনই এসেছিলাম আমরা, কিন্তু আর ফিরে যাইনি, আর ফিরে যাইনি।
এইবার রাহুল খানিকটা ভয়ে গ্লাসটা নামিয়ে পালাতে চাইল, কিন্তু হাত কাঁপতে কাঁপতে দেখল তার গ্লাসটা ক্রমশ ফাঁকা হয়ে গেছে। বৃদ্ধটি মৃদু হেসে বলল,
একবার গ্লাস শেষ হলে অতিথির নাম লেখা হয় বারের তালিকায়।
রাহুল আতঙ্কে দরজার দিকে ছুটল, কিন্তু দরজা খোলার পর বাইরে দেখা গেল পুরো গলি নেই, শুধু চারিদিক অন্ধকার আর বাতাসে গ্লাসের ঠোকাঠুকির শব্দ, টং টং টং, ঠিক এই ধরনের কিছু অদ্ভুত শব্দ। রাহুল দরজার বাইরে বেরোলো, কিন্তু গলির পরিবর্তে সে যেন এক অন্তহীন অন্ধকার কূপে ঢুকে পড়েছিল। চারপাশে কোনো আলো নেই, শুধুই অস্পষ্ট গ্লাস ঠোকাঠুকির শব্দ। হঠাৎ তার পেছন থেকে ভেসে এলো বৃদ্ধ বার কিপারের গলা,
কিরে, তুই ক্লাস শেষ করেছিস? তার মানে এখন তুইও অতিথি। তুই ক্লাস শেষ করেছিস, তার মানে এখন তুই অতিথি।
রাহুল ভয়ে দৌড়তে লাগলো, কিন্তু যতই সে দৌড়াচ্ছিল সামনে যেন শুধুই অন্ধকার তাকে ক্রমশ গ্রাস করছিল। হঠাৎ মাটির নিচ থেকে বেরিয়ে এলো অসংখ্য ফ্যাকাশে হাত, যেন রক্তশূন্য। হাতগুলো তার পা ক্রমশ আঁকড়ে ধরছিল। ঠান্ডা বরফের মতো হাত, যেগুলো একটা সময় মানুষের ছিল।
হঠাৎ সে দেখতে পেল ওই মৃত অতিথিরা অন্ধকার কূপ থেকে বেরিয়ে আসছে। সাদা শার্ট পরা লোকটা কাঁপা কাঁপা গলায় বলল,
আমি তোমার মতোই এক সময় কর্পোরেট চাকরি করতাম। মদ খেতে আমি এখানে ঢুকেছিলাম, আর এখন এখন চিরকাল বন্দি হয়ে গেছি, চিরকালের মতো বন্দি হয়ে গেছি।
একজন শাড়ি পরা মহিলা এগিয়ে এসে ফিস ফিস করল। সে বলল, আমাদের কারুর মৃত্যু হয়নি বাইরে, আমরা সবাই গিলে গেছি এইবারে, সবাই গিলে গেছি।
এইবার এইবার তোর পালা, তোর পালা।
রাহুল চিৎকার করতে লাগলো, না না, আমি ফিরতে চাই, আমি মরতে চাই না, আমি ফিরতে চাই, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, ভগবানের কৃপায় আমাকে ছেড়ে দাও, আমি ফিরতে চাই, আমি ফিরতে চাই, আমি ফিরতে চাই, আমি মরবো না, আমাকে বাঁচতে দাও, আমাকে আমাকে বাঁচতে দাও। কিন্তু হঠাৎ তার সামনে ভেসে উঠল একটা আয়না। আয়নায় দেখা যাচ্ছে টেবিলে বসে আছে রাহুল নিজেই। তার চোখ দুটো ফাঁকা, হাতে ধরা এক ফাঁকা গ্লাস, আর বৃদ্ধ বার কিপারটি তার কানে ফিস ফিস করে বলছে,
আজ থেকে তুইও এই বারের চিরকালের সদস্য হয়ে গেলি।
গ্লাসের ঠোকাঠুকির শব্দ একসঙ্গে গর্জে উঠল, যেন হাজার মৃত আত্মার হাসি। অন্ধকার গিলে নিল ক্রমশ রাহুলকে। রাহুলের চিৎকার তখন ধীরে ধীরে মিলিয়ে গেল কাচের টুংটাং শব্দে। তার চোখ ফাঁকা হয়ে আসছে, শরীর জড়ো সড়ো হয়ে একদম জমে গেছে।
বৃদ্ধ বারকিপারটি আস্তে করে তার গ্লাসে আবার ঢালল সেই অদ্ভুত পানীয়, যা কখনোই শেষ হয় না। রাহুল এবার নিথর হয়ে টেবিলে বসে থাকল। মুখে একটা বিকৃত হাসি জমে আছে। বাকি অতিথিরা ধীরে ধীরে এগিয়ে এলো। একে একে সবাই নিজের গ্লাস উঁচু করল আর একসঙ্গে গলা মিলিয়ে বলল,
স্বাগত, নতুন অতিথিকে স্বাগতম জানাই আমরা। Welcome, তোমায় স্বাগতম, সুস্বাগতম।
এরপর আবার শুরু হলো গ্লাসের ঠোকাঠুকি, ঠিক যেন টং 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 করে কিছু ঘর্ষণের আওয়াজ। বাইরের পৃথিবী থেকে সেই বারটা হারিয়ে গেল চিরতরে। শুধু ফিসফিসানি আর গ্লাসের আওয়াজ আজও ভেসে থাকতে লাগলো সেই অন্ধকার গহ্বরে। কেউ আর জানতেই পারল না রাহুল শেষ পর্যন্ত কোথায় গেল। আজও লোকেরা শুধু বলে, যদি কোনোদিন গভীর রাতে হাওড়ার কোনো পুরনো গলিতে দাঁড়াও আর হঠাৎ যদি শুনতে পাও কাচের গ্লাসের টুংটাং শব্দ, তাহলে বুঝে নিও তুমি ভুল করে দাঁড়িয়ে গেছো মৃত অতিথিদের বারের সামনে। আর একবার সেখানে ঢুকলে সেখান থেকে আর ফেরা হয় না, চিরতরে মিলিয়ে যেতে হয়।